আমি নিয়ে বাড়ি থেকে চলে যাবো ভালোবাসি আমার জীবনে একটা মানুষ থাকার পরেও আমি অন্য আরেকটা মানুষকে বিয়ে করেছি আমার যে এখন কি করা উচিত এটাই বুঝতে পারছি না তোমার সাথে যেটা হয়েছে এটা অনেক খারাপ হয়েছে আমি না যদি একটা জিনিস জানি আমি তোমাকে অনেক ভালোবাসি আপনি এসেছেন বাবা মা আপনার জন্য অপেক্ষা করতে করতে ঘুমিয়ে পড়েছে আপনাকে অনেকবার ফোন করেছিল কিন্তু আপনাকে ফোনে পাওয়া যাচ্ছিলো না আমি আপনার জন্য ডিনার রেডি করে রেখেছি আর আমিও বাবা মা খাইনি ঠিক আছে সব কিছু বলেছে কেটেও বলেছি এদিকে সব

এখন ভাই আপনাকে মাঝে মাঝে আমাকে বলতো চাপটা বানিয়ে দেওয়ার কথা ও নিশ্চয়ই নিচে থাকে তো নিচে থাকারই কথা নিচে থাকে না বুঝতেছি না ও চলে যাচ্ছে না কেন বাপের বাড়িতে তুমি কয়েকদিনের জন্য আসছো বাংলাদেশে তুমি তো চলে যাবা এই কয়েকদিন ও বাপের বাড়িতে থাক মেয়েটা এরকম স্টুপিট কেন আমি বুঝলাম না ওর চরিত্রের সমস্যা আছে না হলে ও ওর হাজবেন্ড মারা যাওয়ার পর হাজবেন্ডের ভাইকে বিয়ে করতে পারে প্লিজ এইভাবে কথা বলো না আমি মজা মজা বিয়েটা করিনি সিচুয়েশনটা বোঝো আমার টুইন ব্রাদার মারা গেছে ফ্যামিলি সিচুয়েশন বুঝতেছো তুমি আপনার কোনো রাইটই নেই প্রবীণ নাম মুখে না আপনার মতো এটা মানুষের লাইফ ঠিক করতে যে আমার বাপ আমার পাশে এসে আমি এই জন্য আপনার বিয়ে করছি প্রমি সব কিছু পাশে আরেকটা জায়গায় চলে গেছে পুরো ফাঁকটা লাইফ আমার জাস্ট বিকজ অফ ইউ এই মুখে জীবন রঙের নাম নেবেন না বুঝতে পারছেন হ্যাঁ